আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের সকল দর্শককে শুভেচ্ছা জানাচ্ছি Zuger Sathe থাকার জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আবার চলে আসছি সেই ঝিকরগাছা বিখ্যাত সেই ছাগলের হাটে। তো আজকেও তুলে ধরবো কি দাম যাচ্ছে, কি ধরনের ছাগল এসেছে। চলুন যাই দেখে আসি আজকের ঝিকরগাছা ছাগলের হাট।
দেখেন অনেক বড় বড় ছাগল কিন্তু এই ঝিকরগাছা বাজারে আমদানি হয়েছে, তার দামও আছে মাশাআল্লাহ। দেখি আমরা এই পর্যায়ে কিছু বাচ্চা ছাগলের দাম জানাবো। ভাই ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এগুলো কি ছাগলের বাচ্চা?
খাসি ছাগল ভাই,
সবগুলোই খাসি ছাগল, আলহামদুলিল্লাহ। তো একটা একটু দাম শুনি যে এই যে এটার দাম কত চাচ্ছ ভাই?
এই তিনটে পিস সাড়ে সাত হাজার কাছে আছে,
ও এই তিনটে পিস কত করে?
সাড়ে সাত হাজার করে
সাড়ে সাত হাজার করে। আজকে কি পাটির দাম দিয়েছে কোনো?
দাম হচ্ছে,
কেমন দাম হচ্ছে আজকে?
ছয় সাড়ে ছয়।
ছয় সাড়ে ছয় করে দাম হয়েছে না? আর সাত হাজার হলে বিক্রি হবে। ঠিক আছে আলহামদুলিল্লাহ। দেখুন সাত হাজার করে এগুলো বিক্রি হবে। অনেক সুন্দর সুন্দর কিন্তু খাসির বাচ্চা। এই সাইডটাতে বাচ্চার পরিমাণ। এটার দাম কত চাচ্ছে ভাই?
এটা আছে সাড়ে আট হাজার, দুটো বাচ্চা
দুইটা বাচ্চা সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার।
দেখুন অনেক ছোট বাচ্চা, এটা তো অনেক ছোট। ভাই কি ছাগল কি বাড়ির না কেনা?
আমার কিনা ছাগল
কিনা ছাগল, আলহামদুলিল্লাহ। তো দুইটা আজকে কত হলে দেওয়া যায়?
এই আপনার সাড়ে সাতটা তলি দুই হাজার।
দুইটা সাড়ে সাত হলে দেওয়া যায় না? আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
ঝিকরগাছা বাজার সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজকে আমরা আসছি রবিবারের হাটে। আর এই বাজারের হাসিল তোলা হয় হাজারে সত্তর টাকা করে। আমার হিসেবে এই হাসিল খরচ একটু বেশি। এই ঝিকরগাছা বাজার চলে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
দেখুন এখানে কিন্তু সব খাসি ছাগল, বড় বড় মানের খাসি ছাগল। ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। দুইটা কি খাসি ছাগল ভাই? দুইটা বকরি না? কত দাম চাচ্ছেন? এই যে এটার দাম, আপনার ডান হাতে যেটা আছে এটার দাম কত চাচ্ছেন? একুশ হাজার। একুশ হাজার টাকা চাওয়া দাম।
ধাড়ি মনে করলে হবে
না ওই দূর থেকে একটু দেখছি তো এই জন্য।
এই লোকের বল, ও তো ধাড়ি।
ও আচ্ছা আচ্ছা, না সে ঠিক আছে, বকরি উনি বলছে বকরি। তো ভাই আজকে এটা কত হলে বিক্রি করা যায়? আঠারো সাড়ে আঠারো হলে এই বকরি ছাগলটা বিক্রি হবে। ঠিক আছে আলহামদুলিল্লাহ। দেখুন ঝিকরগাছা ছাগলের হাট, আর প্রচুর ছাগলের আমদানি। এখানে একটা ভালো খাসি বাচ্চা দেখছি, দেখি কত দাম চাই একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আঙ্কেল ভালো আছেন আঙ্কেল?
উনি হয়তো কথা বলতে নারাজ।
চলবে তো সব।
চলবে, সবই চলবে।
ছয় হাজার।
দেখি কিনা বেচা হচ্ছে, আপনাদেরকে দেখা। এটা দুই দাঁতের খাসি, কত দাম চাই দেখি। দেখুন
কত?
কত দাম চাচ্ছেন এটা?
সাড়ে পনেরো।
সাড়ে পনেরো হাজার টাকা দাম চাচ্ছে। দেখুন এই যে এই খাসিটা দুই দাঁত। দেখা যাক ভাই কত দাম বলে। ফাঁকায় নিয়ে ভালো করে দেখেন।
দুই হাজার দিই, দুই হাজার।
দুই হাজার
দুশো টাকা কম দেন।
হলো না কিনা বেচা। ভাই যে দাম বলছে হয়তো ওনার সেই দামে পড়তা হয়নি।
তিনটি কত?
চলুন আমরা কিছু মা ছাগলের দাম জানাই আপনাদেরকে। দেখি কিছু মা ছাগল। ভাই এটা কি ধাড়ি ছাগল? কত দাম চাচ্ছেন এর পিস? সাড়ে পনেরো, সাড়ে আঠারো। মা ছাগল দেখুন, এটা চাওয়া দাম। চার হাজার লস হচ্ছে দুইটাই, চার হাজার লস হচ্ছে। লস হবে না, এখনো তো সময় আছে।
যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ঝিকরগাছা বাজার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজার ইনশাআল্লাহ।